মাহে রমজান ও ঈদুল ফিতরকে সামনে রেখে সেমাই পল্লীর কারিগররা ব্যস্ত সময় পার করছেন। তৈরি করছেন চিকন সাদা সেমাই, যাকে বলা হয় সাদা সোনা। ঈদুল ফিতর উপলক্ষে বগুড়ার চিকন সেমাইয়ের বাজার এখন বেশ সরগরম। সেমাই তৈরি ও প্যাকেটজাতের কাজে এখন ব্যস্ত প্রায় সব কারখানার কারিগর। বগুড়ায় তৈরি সেমাইয়ের খ্যাতি রয়েছে দেশ জুড়ে। এই খাদ্যদ্রব্য উৎপাদনের শুরুটা কোনো যন্ত্রের সাহায্য ছাড়াই হাতেই ঐতিহ্যবাহী সেমাই তৈরি করতেন কারিগররা। ধীরে ধীরে সেমাই উৎপাদনে যুক্ত হয়েছে শহরের কয়েকটি বড় প্রতিষ্ঠান। লেগেছে প্রযুক্তির ছোঁয়া। কারিগরের হাত নয়, স্বয়ংক্রিয় মেশিনেই তৈরি হচ্ছে এই সেমাই এবং প্যাকেটজাতকরণের কাজ। পবিত্র শবে বরাতের পর থেকেই এই সেমাই তৈরিতে ব্যস্ত সময় পার করে বগুড়া সদরের সাবগ্রাম ও শাহজাহানপুর উপজেলার কালিশামাটি বেজোড়া গ্রামের প্রায় 400 নারী শ্রমিকরা। শুধুমাত্র ময়দা ও পানি দিয়ে থেকে এই সেমাই তৈরি হয় এবং তা রোদে শুকিয়ে বাজারজাতকরণের জন্য প্রস্তুত করা হয়, তা আপনারা এই ভিডিওতে দেখছিলেন। সেমাই তৈরির কারণেই এই গ্রামগুলোকে এখন বলা হয় সেমাই পল্লী।
সাদা সেমাইয়ের কাজ করি, কাজ করে টাকা দিয়ে বাচ্চাদের কাপড় চোপড় কিনি, লেখাপড়ার খরচ আর ইত্যাদি আর অন্য কিছু।
এগুলো দিয়েই লাতি লুতি আছে, তারপর পড়ার খরচ দেয়, তারপরে কাপড় চোপড় ঈদের মধ্যে কিনি, বিটির বাড়ি সাজন দেই, এগুলোই করি।
তো বড় কথা নয়, ওই মহিলাগুলো যে বসে থাকে ওদের চললে বাড়ি আমাকে যথেষ্ট। গতবারও যা বেচছি এবারও তাই বেচেছি। প্রত্যেক বছরই বানাই আমরা, তাও 400-500 খাঁচি করে আমরা বিক্রি করেছি। এটা আমাকে রংপুর যায়, কুড়িগ্রাম যায়, এটা সিরাজগঞ্জ যায়, এটা মনে করেন যায় রমজানের মাস, রমজানের আগে চালু করছি, রমজানের মাঝামাঝি চাইতে পারি।
সেমাই বানাচ্ছি আপনি সাদা খালি কোয়ালিটি বলের পানি আর ভালো ময়দা, এছাড়া আমরা কোনো ভেজাল টেজাল নাই। লেজার পাঁটত সেমাই শুকানো হচ্ছে, চটের ওপর নিয়ে এসে আবার খাঁচি করা হচ্ছে।
আর আপনারা এই গ্রামগুলোতে ঢুকলেই সড়কে, জমির আইলে ও ফাঁকা মাঠ জুড়ে এই সাদা চিকন সেমাই দেখতে পারবেন। পাটের তৈরি বস্তায় নয়তো পলিথিনের ওপর শুকাতে দেওয়া সেমাইগুলো কিছুক্ষণ পর পর নারীরা উল্টে দিচ্ছেন।